আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে শুনছেন, আপনাদেরকে আহ্বান করতেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের প্রতি, তা হচ্ছে আকিকা। আকিকা ইসলামের একটি গুরুত্বপূর্ণ একটি বিধান। আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি কারো সন্তান হয় তাহলে সে যেন অবশ্যই আকিকা দিয়ে দেন। হাদিসটি আহমদ ও আবু দাউদের মধ্যে এসেছে। এজন্য আকিকা দেওয়া আমরা জরুরি মনে করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সন্তান যে একটা নিয়ামত আমাদেরকে দয়া করে দান করেছেন, এটার শুকরিয়া হিসেবে আকিকা দেওয়া উচিত। যদিও আকিকা ফরজ বা ওয়াজিব নয়, আকিকা কেউ কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন, কেউ কেউ সুন্নাত বা মুস্তাহাব বলেছেন।
আল্লাহুম্মা আমিন।
যাই হোক, অবশ্যই সেটা মুস্তাহাব থেকে বা উত্তম আমল থেকে খালি নয়। এজন্য আমরা অবশ্যই আমাদের সন্তান সন্ততি হলে তাদের জন্য আকিকা দিব। আকিকা উত্তম হচ্ছে সপ্তম দিনে দেওয়া। সন্তানের বয়স যখন সাত দিন পূর্ণ হবে, তা সেদিন কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে তার মাথার চুল ফেলে সমপরিমাণ তৌফিক হলে স্বর্ণ অথবা রূপা পরিমাণ ওজনের সমমূল্য আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া এবং উত্তম নাম রাখা। মনে রাখতে হবে, আজকে আমরা অনেক মুসলমান আছি, এমন নাম রাখি সন্তানের যে সেটা ইহুদি খ্রিস্টানদের নাম অন্য অন্য কোনো প্রাণীর নাম তাও বোঝা যায় না। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা অবশ্যই সন্তানের একটা সুন্দর নাম রাখবো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার নাম ধরে ডাকবেন, যেন আল্লাহ খুশি হন তার নামটা দেখে। নাম রাখতে পারি আল্লাহর নামের সাথে, সেক্ষেত্রে আব্দুল্লাহ, আব্দুর রহমান। এক্ষেত্রে খেয়াল করব শুধু রহমান নামে ডাকবো না, শুধু খালেক বা মালিক নামে ডাকবো না, আল্লাহর নামের সাথে যদি নাম রাখি অবশ্যই আব্দুন যোগ করে তাকে ডাকবো, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল গফফার, আব্দুল সত্তার। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, উত্তম নাম, আল্লাহর কাছে প্রিয় নাম আব্দুল্লাহ এবং মোহাম্মদ। এরপরে সাহাবা ইকরামের নামের সাথে বা ইসলামী তাহজিব তামাদ্দুনের সাথে সম্পৃক্ত সংযুক্ত একটি অর্থবোধক সুন্দর নামকরণ করে আমরা সন্তানের নাম রাখব। এরপরে আকিকা দেওয়া উত্তম হচ্ছে সপ্তম দিনেই আকিকা দেওয়া। যদি কেউ সপ্তম দিনে আকিকা দিতে না পারে একান্ত কারণে, তাহলে সে চোদ্দ দিনের দিন আকিকা দিবে। যদি চোদ্দ দিনে আকিকা দিতে সম্ভব না হয় তাহলে একুশতম দিনে আকিকা দিবে। যদি এমন হয় যে এই নির্দিষ্ট দিনগুলিতেও যদি না পারে, তাহলে চেষ্টা করা শৈশবেই যখন তৌফিক হয় তখনই আকিকা দিয়ে দেওয়া। তবে এমনও আছে যে যদি শৈশবের তৌফিক না হয় আকিকা দেওয়া, তাহলে যে কোনো বয়সেই আকিকা দিয়ে দেওয়া। শুধু তাই নয়, যদি এমন হয় যে
খাও খাও।
মানে পরিণত বয়স হয়ে গেছে, আকিকা দেওয়া হয় নাই, তখন সে যদি সামর্থ্যবান হয় তাহলে সে তার আকিকা দিয়ে দিবে। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার নিজের আকিকা সে নিজেই দিয়েছিলেন। হাদিসটি বাইহাকি শরীফে আসছে। এমনও যদি হয় যে যদি কারো পিতামাতার আকিকা দেওয়া হয় নাই, সন্তানের তৌফিক হয়েছে আকিকা দেওয়ার, তাহলে সন্তানের উচিত তার পিতামাতার পক্ষ থেকে আকিকা দিয়ে দেওয়া। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের বিষয়টা ছিল এই যে আকিকা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে মনে করে সাত দিন বা একুশ দিনের দিন দিতে না পারলে তা আর দেওয়া যাবে না, বা শৈশবেই আকিকা দিতে হবে, যদি তা না দেওয়া হয় তাহলে আর আকিকা দেওয়ার প্রয়োজন মনে করে না। আসলে বিষয়টা তা নয়। আমরা বলতেছি হাদিসের আলোকে উত্তম হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া। যদি সম্ভব না হয় তাহলে চোদ্দ দিনে, না হয় একুশ দিনে, না হয় শৈশবকালে যখনই তৌফিক হয়ে যাবে তখনই আকিকাটা করে নিব। এবং এমনও যদি হয় যে শৈশব কৈশোর পার হয়ে গেছে, উপনীত বয়সে পৌঁছানোর পরেও যদি তার তৌফিক হয় সেই সময় সে আকিকা দিয়ে দিবে। এরকমও যদি হয় যে সন্তানের পিতামাতার আকিকা নির্দিষ্ট তাদেরকে দেওয়া হয় নাই, যদি সন্তানের কখনো তৌফিক হয় তাহলে পিতামাতার পক্ষ থেকে সে আকিকা দিয়ে দিতে পারবে। আকিকা পুরুষের জন্য দুইটি ছাগল বা দুম্বা ভেড়া, আর যদি গরুর সাথে হয় তাহলে সাত ভাগের থেকে দুইটি ভাগ, আর যদি কন্যা সন্তান হয় তাহলে একটি ছাগল ভেড়া বা দুম্বা, আর গরু মহিষ বা উটের সাথে যদি হয় তাহলে সাত ভাগের এক ভাগ দিলেই হয়ে যাবে। তবে মনে রাখতে হবে যে যদি পুরুষ বা পুত্র সন্তানের জন্য দুইটি দেওয়ার কারো তৌফিক না থাকে তাহলে সে যদি একটিও দেয় তাহলেও তার আকিকা দেওয়া উচিত।
হ্যাঁ, লাগলে আরো দিব, কারাগারি করিও না। ওয়ালাইকুম সালাম। লাগলে আরো দিব, কারাগারি
কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একটি আকিকাই দিয়েছিলেন।
নষ্ট করবে না, নষ্ট করবে না, লাগলে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আকিকার গুরুত্বটা উপলব্ধি করে আকিকা প্রদান করার তৌফিক দান করুক এবং নেক সন্তান, যাতে আদর্শবান সন্তান, ভালো সন্তান, দিনদার সন্তান আমাদের প্রত্যেকের পরিবারে গড়ে ওঠে, সেইভাবে ইসলামের যত রীতি নীতিমালা আছে অনুকরণ অনুসরণ করে আমাদের চলা, আর মালিকের কাছে বেশি বেশি করে দোয়া করা।
বিক্রি না, যে বিরিয়ানি কিন্তু আছে। হুম, হ্যাঁ, তারা তারা বিরিয়ানি খেতে চাইলে পাবে।
আল্লাহ পাক যেন আমাদের পরিবারের সকলকে নেক সন্তান দান করেন।